আল্লাহর নবী বলেন, যদি কেউ চার কাজ করতে পারে তার ঈমানটা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় কাজ? চার কাজ। আপনাদের কি কষ্ট হইতেছে নাকি ভাই? খেয়াল করে শুনেন। আল্লাহর নবী বলে, হাদিসও আপনারা জানেন, মুখস্থ হাদিস, তারপরে শোনাই। আল্লাহর নবী বলে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি বলে যে চার কাজ করলো তার ঈমান কমপ্লিট হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন সবাই। এক নাম্বার আল্লাহ নবী কয় যদি কাউকে ভালোবাসো তো আল্লাহর জন্য ভালোবাসবা। ভালোবাসা যদি করতেই হয় কার জন্য? আল্লাহর জন্য। এই যে হুজুরকে আপনারা মহব্বত করেন, ইমামকে মহব্বত করেন, কার জন্য? নাকি হুজুর আপনাকে টাকা দেয়? এই যে বক্তাদেরকে মহব্বত করেন, আলেমকে মহব্বত করেন, কার জন্য? বক্তারা কি আপনারা 3 প্লেট খানা দেয় নাকি? এটা আল্লাহর জন্য ভালোবাসা। এখানে আসছেন কার ভালোবাসায়? আপনাদের ঈমান কমপ্লিট। আল্লাহু আকবার জোরে কোন সবাই। মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসে তো আল্লাহর জন্য ভালোবাসে। ওয়া আবগাদা লিল্লাহ, আবার দুশ্মনী রাখে তো আল্লাহর জন্যই রাখে। এটা হলো বাবা, দুনিয়াতে টাকার জন্য দুশ্মনী রাখা যাবে না, দলের কারণে দুশ্মনী রাখা যাবে না, সম্পদের কারণে দুশ্মনী রাখা যাবে না। দুশ্মনীও রাখতে হবে কার জন্য? এরপর আরো সহজ কথা কয় দেখেন, ওয়া আতা লিল্লাহ, কাউরে কিছু দেয় তাও আল্লাহর জন্য দেয়। আল্লাহু আকবার জোরে কোন সবাই। কার জন্য দেয়? আল্লাহর জন্য দেয়।